হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি একটা আমার খুশির মুহূর্ত শেয়ার করব, যেটা আমার জীবনে অজান্তেই হয়েছে। তোমাদের দাদাভাই না জানিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি মন্দিরের সামনে এসে বসেছিলাম, ওর ওই সময় তোমাদের দাদাভাই এসে দেখো কি বলছে।
সুইটি, আজকে ব্লগটা আমি বানিয়ে দিই। হ্যাঁ,
তুমি তো কোনোদিন ক্যামেরা ধরো না, কি ব্যাপার?
আজকে তোমাকে একটা গিফট দিব।
চুপ, ইয়ার্কি মারো না আমার সঙ্গে। হুম,
সত্যি বলছি, সত্যি বলছি, সত্যি বলছি,
ইয়ার্কি মারতেছো আমি জানি। কি কেনা দেবা?
একটা গিফট দিব, চলো যাই কোচবিহারে।
কই যাওয়া? সত্যি বলো তাহলে কি গিফট দেবা?
হ্যাঁ, না বলা যাবে না, আগে আগে চলো তারপরে।
যদি গিয়া দেখি কিছুই দাও নাই, তাহলে খাওয়াই নিয়ে চলে আসে, তাহলে কিন্তু হবে না।
না না, সত্যি দিব, দিব বললামই তো।
কি গিফট দেবা? আমার পছন্দ হতো?
হ্যাঁ
ঠিক আছে তাহলে দেখি, তাহলে ব্লগটা আজকে তুমিই করো। হ্যাঁ
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দাদাভাই বললো আমাকে রেডি হয়ে যেতে, তোমরা তো শুনলেই। তো আমি রেডি হয়ে পড়েছি, জানি না ও আমাকে কি কিনে দেবে, কারণ এখন তো আমাদের বিবাহবার্ষিকীও না, এখন আমার বার্থডেও না, তো জানি না কি উপলক্ষে কি কিনে দেবে ও।
এই।
তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন কিন্তু দেড়টা বাজে, তো আমরা দুটার দিকে রওনা দেবো। তো জানতামই না যে দুটোর দিকে যাবো, না হলে এত তাড়াতাড়ি রেডি হতাম না। তো চলো দেখি কি কিনে দেয় তোমাদের দাদাভাই, তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
বুঝতেই পারছি না যে কি বলবো বা কোথা থেকে আমি কথাটা শুরু করব। তোমরা তো এমনি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আমি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছিলাম একটু ঘুরতে। ও বলেছে আজকে আমাকে সারপ্রাইজ দেবে, তাই জন্য আমি ভীষণ খুশি। তো আমি বুঝতে পারিনি যে এত বড় একটা সারপ্রাইজ আমি পাবো, শুধু আমার ভাবনাই ছিল কিছু একটা সারপ্রাইজ দেবে। তারপর যখন আমি ফোনের দোকানের সামনে আসি একটু আমার সন্দেহ হয়, কিন্তু আইফোন নেওয়ার কথাটা আমি কিন্তু সত্যি কল্পনাও ভাবিনি। আর আমি ওর কাছে কখনো চাইও নি জানো তো যে আমাকে একটা আইফোন কিনে দিও, কারণ জানি এটা আমার কোনোদিনও হবে না বা এই স্বপ্নটা দেখাও আমার মানে ভুল। আর আমার বর যে কখনো আমাকে আইফোন কিনে দেবে সত্যি এটা আমি স্বপ্নেও ভাবিনি। আমি জানি ও আমাকে সোনার জিনিস কিনে দেবে, একটা ভালো ড্রেস চাইলে কিনে দেবে, যেটা চাবো সেটাই কিনে দেবে, কিন্তু ফোন কখনো আমাকে এত দামিও কিনে দেবে না। কিন্তু এই জিনিসটা আমি চাইও নি, কখনো ভাবিও নি কিনবো। আজকে সেই শখটা আমার পূরণ হচ্ছে, কারণ যেটাকে নিয়ে আমি কখনো ভাবিনি, মানে আমি একটা মুহূর্তের জন্য কখনো ভাবিনি যে আমি কোনোদিন আইফোন ইউজ করব। তো এই জিনিসটা মানে এই ফোনটা নেওয়ার স্বপ্নটা আমার বরই কিন্তু আমার পূরণ করলো। স্বপ্ন না দেখেও আমার কিছু কিছু স্বপ্ন পূরণ হয়ে যায় একমাত্র ওর জন্য, কারণ ও চায় আমি যেন মানে আমার জীবনে যা ইচ্ছে যেটা আমি পছন্দ করি সেটা যেন আমি পাই, ও যেন আমাকে দিতে পারে। ও সবসময় এটা ভাবে। ও যেইভাবে আমার শখগুলোকে পূরণ করছে, আমিও চাই একদিন যেন তোমাদের ভালোবাসায় আমিও ওকে কিছু দিতে পারি নিজে ইনকাম করে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমিও ওর পাশে দাঁড়াতে চাই, কারণ যেভাবে ও আমার শখগুলোকে পূরণ করে সেরকম আমিও চাই যেন ওর কিছু শখ ইচ্ছে আমি পূরণ করতে পারি। জানো তো ও না আমার হচ্ছে বড় ননদের মেয়েকে না বলেছিল যে আমাকে ও আইফোন কিনে দেবে, তোমাদেরকে পরে শোনাবো আর কি। বাড়িতে এসে আমি ভাগ্নিকে ফোন করেছিলাম, তখন ভাগ্নি বলছিল আর কি যে মামা বলেছিল, অথচ আমিই জানি না আমার বর আমাকে আইফোন কিনে দেবে।
এই জিনিসটা পুরোই আমি মানে সারপ্রাইজ হয়ে গেছি। একদিন ইয়ার্কি মেরে মেরে আমি একটা ভিডিওতে বলেও ছিলাম, তোমরা দেখো, আমি কিন্তু মানে বুঝতেও পারিনি। ও আমাকে এমনি ইয়ার্কি করে বলছিল তোমাকে আইফোন কিনে দেবো, আমি ভাবছিলাম মজা করছে, তাই একটু ভিডিওটা করে রেখেছিলাম। আর বলছিলাম দাঁড়াও ভিডিওটা করে রাখি, পরে যদি তুমি কিনে না দাও বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। আমি কিন্তু মজা করেই কথাটা ওকে বলেছিলাম, আর আমি জানি এটা শুধু ইয়ার্কি মাত্রই। তারপর দেখো বাড়ি এসে ভাগ্নিকে ফোন করেছি, ভাগ্নি কি বলছিল।
আজকে একটু আগে নিয়ে আসলাম। রুহি মানে মানে ভাবতেছে যখন আমি বাড়িতে ছিলাম তখনই যদি আইফোনটা আনতো কত ভালো হইতো না? ইস রে, আইফোনটা আনা দেরি হয়ে গেল, কারণ আমি জানি না আইফোন নিব।
ওই দিন আমাকে বলতেছিল মামা মামিকে কিনা দিতে।
তাই কিন্তু আমি জানতাম না, আমি ভাবছি আইফোন আমার জীবনেও কেনা হবে না।
হ্যাঁ।
তো দেখলে তোমরা শুনতেই পাচ্ছ, আমি কিন্তু জানতামই না যে আমি আইফোন কিনবো। আর বাড়িতে সবাই কিন্তু আমাকে আইফোন কেনাতে সাপোর্ট করেছে, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার বর, সবাই কিন্তু ভীষণ খুশি। মানে এই মুহূর্তটা আমি বলে বোঝাতে পারবো না। একটা বাড়ির বউ যখন এত দামি একটা ফোন কেনে, মানে সেখানে সবাই সাপোর্ট করেছে, বেশ ভালো লেগেছে। বর আমাকে কিনে দিত, বাড়িতে কেউ রাজি থাকতো না, তখন কিন্তু আমার সেই জিনিসটা নিতে ভালো লাগতো না। সবাই রাজি হয়ে আমাকে সেই জিনিসটা কিনে দিয়েছে, বেশ ভালো লাগছে আমার সত্যি। আর এদিকে দেখো আমি আর আমার বর আসার সময় মালাই চপ আর এদিকে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর ঠাকুরের জন্য না সন্দেশ নিয়ে এসেছিলাম। তো সেটা মা কালকে পুজো দেবে, আর আমাদের জন্য যেগুলো এনেছি বাড়িতে এনে খাচ্ছিলাম আর কি। খাওয়া দাওয়া করে এদিকে হচ্ছে এখন বসে পড়েছি বাসনপত্র মাজতে। আর আজকে ছিল একাদশী, তাই জন্য কিন্তু মা কোনো কাজকর্ম করছে না, আর মা কিন্তু বাড়িতে খাবেও না, কারণ একাদশীতে বাবা মা দুজনই উপোস থাকে। তাই আমি আর আমার বর খাবো। তো যেটুকু বাসনপত্র মাজার ছিল সেগুলো মেজে ফেলছি। আসলে হুট করেই চলে গেছিলাম তো বাসন টাসন কিছুই মাজার সময় পাইনি। ভেবেছিলাম যে যাবো আর আসবো, বেশি তো একটা সময় লাগবে না, কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো, কারণ ফোনের সব কিছু ওখান থেকেই সেট করে এনেছি, তাই সময় লেগে গেছিলো। জানো তো কিছু কিছু স্বপ্ন এরকম হয়, বাবার বাড়িতে চাইলে পরেও মেয়েরা পূরণ করতে পারে না, কিন্তু কপাল ভালো থাকলে না বরের বাড়িতে এসে পূরণ হয়েই যায়। আর বিশেষ করে আমার বর আমাকে দারুণ কেয়ার করে, কি বলবো। ও সবসময় চায় যেন আমি খুশি থাকি, আমি যেই জিনিসটা চাই আর কি, আমি যেন চাওয়ার আগেও আমাকে দিতে পারে। মানে ও সবসময় এই জিনিসটা ভাবে, ও সবসময় আমাকে খুশি রাখার কথা ভাবে। আর সামনেই আমার স্বাদ, আর মাত্র হাতে গোনা কটা দিন, তো সেই স্বাদ উপলক্ষে কিন্তু ও আমাকে এই আইফোনটা কিনে দিয়েছে। তো এটাও আমাকে পরে বলে যে তোমার সামনে স্বাদ, তাই আমি তোমাকে এটা গিফট করলাম। অনেকটা টাকার ফোন তো, তাই ফোনটা ধরে ভিডিও করতেও না আমার ভীষণ ভয় করে জানো তো। স্ট্যান্ডে রেখে আজকে ভিডিও করছিলাম, তো ভয় পাচ্ছিলাম স্ট্যান্ড থেকে পড়ে গেলে মোবাইলটার কিছু হয়ে গেলে অনেক টাকা দিয়ে কিন্তু ফোনটাকে সারাতে হবে। তো ভীষণ ভয় করে, এত দামি একটা ফোন তো, এতদিন না ফোনের মর্ম বুঝতাম না, কারণ এত এতদিন যেই ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম, যেটা দিয়ে আজকেও তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, তো এই ফোনটাকে আমি অতটা যত্ন করতাম না, পড়ে গেলে যাবে মানে এরকম একটা ভয় ছিল না। তো এখন হঠাৎ করেই একটা ফোন পেয়েছি ভালো, আর সেটাকে যত্ন করে রাখতে হচ্ছে। আর ফোনটাকে যত্ন করে রাখতেও হবে, কারণ এত দামি ফোন আমাকে তো যত্ন করেই ব্যবহার করতে হবে, হাত থেকে একবার পড়ে গেলেই কিন্তু শেষ।
আর তোমরা অনেকেই জানতে চাবে যে এই ফোনটার দাম কত নিয়েছে। আমার এই ফোনটা কিন্তু এক লাখ ষাট হাজার টাকা পড়েছে, চার্জার, তারপর হচ্ছে ফোনের কাভার আর হচ্ছে লেন্স সহ। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।